আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقانه الحميد.
সকলের জবান খুলে পড়েন,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق. قال الله تعالى في موضوع آخر: أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض. وقال الله جل وعلا: لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: صلوا كما رأيتموني أصلي. وقال عليه الصلاة والسلام: رہے میرے مسکن حوالی کعبہ، بنی میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ ইব্রাহিম জবান খুলে জোরালো কণ্ঠে পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবার অসংখ্য লাখ কোটি শুকর সুজুদ যাপন করছি যে মহান রব্বুল ইজ্জত আপনাকে আমাকে হাজারো শশ কাজের ব্যস্ততাকে পিছনে ফেলে, পবিত্র ঈদুল আজহাকে পিছনে ফেলে দীর্ঘ এক সপ্তাহ অতিক্রম হওয়ার পর আপনাকে আমাকে দুনিয়ার জমিনের থেকে যাচাই বাছাই করে, পছন্দ করে, মনোনীত করে যে মহান মালিক আপনাকে আমাকে পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে পবিত্র জায়গা, রুকুর জায়গা, সেজদার জায়গা, ইবাদত করার জায়গায়, দুনিয়ার জমিনের সব থেকে উত্তম জায়গায় আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবেসে, মহাব্বত করে, স্নেহ করে, আদর করে হাজারো মানুষ থেকে মনোনীত করে, পছন্দ করে কোরআন হাদিসের অল্প সময় হেদায়েতের নিয়তে, আমলের নিয়তে কিছু কথা বলা এবং শ্রবণ করার তৌফিক নসিব করেছেন। এজন্যে সেই মহান রব্বে করিমের দরবারে শুকর ও সুজুদ জ্ঞাপন করছি। আপনাকে আমাকে জান্নাতের বাগানে ওলামায়ে কেরামের সহবতে, মাদ্রাসার তালেবে ইলম, দূরদিগন্ত থেকে আগত ইসলাম পিপাসিত, এলেম পিপাসিত সকল মুসলমান ছাত্র ভাইয়েরা, যে মহান মালিক আপনাকে আমাকে এই মজলিসের দামি জায়গায় বসার তৌফিক দান করেছেন, রব্বি কারিমের শানে কালেমাতুর শুকর আদায় করে সকলের জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, কথা বেশি দীর্ঘ করব না। আমার আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি কোরআনে করিমের গোটা কোরআনে করিম থেকে আমি যে আয়াতখানা পাঠ করেছি, সূরাতুল বাকারা 1 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার ভিতর থেকে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আর অন্যান্য জায়গার থেকে যে কোরআনে করিম তেলাওয়াত করেছি, আপনাদের সামনে রাসূলের হাদিস পেশ করেছি। উক্ত তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার এরাদা পোষণ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
মোহতারাম হাজিরিন, আমার আজকে আলোচনা বিষয় হলো, যতটুকু সম্ভব আমি আলোচনা করব এই ক্ষুদ্র জ্ঞানে, ক্ষুদ্র ইলমে, আমলের উপরে। সীরাতুন নবী সাল্লাল্লাহু, বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর পরের সপ্তাহ থেকে শুরু হবে মুহররম। আরবিতে যে মহামান্বিত মাসের মধ্যে গুরুত্বপূর্ণ মাস আল্লাহ পাক পছন্দ করেছেন যে 4 মাস, এই বিষয়ে সামনে জুমায় আলোচনা হবে। আজকের আলোচনা হলো সীরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন, অবশ্যই আল্লাহ রাসূলের মধ্যে রয়েছে তোমাদের উত্তম আদর্শ। সুবহানাল্লাহ পড়েন। অবশ্যই আল্লাহ রাসূলের আদর্শের মধ্যে রয়েছে গোটা উম্মতি মুহাম্মাদির জন্য উত্তম আদর্শ। কথা বলেন ঠিক কিনা? এই আদর্শ রাসূলের আদর্শে আদর্শবান, রাসূলের আদর্শের রঙে রঙিন হতে পারবে 3 গুণ থাকলে। আওয়াজ করে বলেন, কয় গুণ থাকলে? 3 গুণ। শুনতেছেন? ঘুমাচ্ছেন? আসছেন কষ্ট করে সপ্তাহের একটা দিন, এইখানে অল্প সময় বসার দাম আছে না নাই? মাজলিসু ফিকিহি সিত্তিনা সানা, 60 বছরের ইবাদতের সওয়াব তার আমলনামা দান করা হয়। সুবহানাল্লাহ। আসছেন, একটু ধৈর্য সহকারে খেয়াল করে কথাগুলো শুনেন। কার কোন কথায় আমলের রঙে রঙিন হওয়া যায় কেউ বলতে পারে না, বলতে পারে কে? আরো যারা আওয়াজ করে বলতে পারে কে? আল্লাহ। মোহতারাম হাজিরিন, তিনটি গুণ যে ব্যক্তির মধ্যে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলের হতে পারবে। আওয়াজ করে বলেন কয়টি গুণ? তিনটি গুণ। এক নাম্বার গুণ, নাম্বার 1, লিমান যে ব্যক্তি সন্তুষ্ট চায়, সন্তুষ্ট যে ব্যক্তি চায় তারাই রাসূলের আদর্শে রঙিন হতে পারবে। এক নাম্বার গুণ। আরো কয়টা গুণ রয়ে গেল? জবান খুলে জোরালো কণ্ঠে বলেন কয়টা গুণ? দুইটা গুণ। নাম্বার 2, দুই নাম্বার আখিরা, জিন্দেগীর চিরস্থায়ী সাফল্য যে ব্যক্তি চায়, সুবহানাল্লাহ পড়েন। জিন্দেগীর চিরস্থায়ী সাফল্য যে ব্যক্তি চায়, যারা চায়। নাম্বার 3, তিন নাম্বার গুণ হলো কাসীরা, যেই ব্যক্তি বেশি বেশি স্মরণ করে, যারা আল্লাহকে বেশি বেশি কি করে বলেন? স্মরণ করে, এই তিন গুণের অধিকারী হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমার রাসূলের মধ্যে অবশ্যই মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাহলে এই আদর্শ কারা? যারা মুমিন ব্যক্তি, মুমিন ব্যক্তি, মুনাফিক ব্যক্তি পারবে না। এবার আসেন আদর্শের ডেফিনেশন কি, সংজ্ঞা কি, আদর্শ কোন জিনিসের নাম? বলা হয় উসওয়া, যেটা আরবি ভাষায় অর্থ হাটে কুদওয়া, বাংলা ইংরেজিতে বলা হয় আইডিয়াল। এবার আসেন আদর্শের সংজ্ঞা কি, আদর্শের ডেফিনেশন কি? আদর্শের সংজ্ঞা হলো যার কথা উপরে, যার কথা যোগ্য। জবান খুলে একটু কষ্ট করে বলেন তো, যার কথা অপরের জন্য অনুসরণের যোগ্য, যার কাজ অপরের জন্য, এই হলো আইডিয়া, হলো উসওয়া, এই হলো কুদওয়া, এই হলো আদর্শ। তাহলে আদর্শের সংজ্ঞা বুঝছেন সবাই? কথা বলেন না কেন, বুঝছেন? যার কথার উপর অপরে অনুকরণের যোগ্য। রাসূল আমাদের জন্য অনুকরণের যোগ্য কি না বলেন? যোগ্য। এই জন্যই তো রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করতেছেন, মুমিন ব্যক্তির আকীদা, মুমিন ব্যক্তির বিশ্বাস হলো আল্লাহ রাসূলের মধ্যে যে আদর্শ রয়েছে গোটা উম্মতে মুহাম্মাদির জন্য এই আদর্শে উত্তম আদর্শ রয়েছে। আর মুনাফিক যারা, তাদের জন্য আল্লাহ রাসূলের আদর্শ ছিল। আল্লাহ রাসূলের আদর্শ কি ছিল? কথার মধ্যে ভেজাল আছে না? এবার দেখেন যে রাসূলের আদর্শের মধ্যে আমার আপনার উত্তম আদর্শ যদি রয়ে থাকে, বলতে পারেন যে আল্লাহ পাক তো কোরআনের মধ্যে এই রাসূলের আদর্শের কথা বলছেন, কিন্তু সাহাবাদের আদর্শের কথা তো বলে নাই। দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে চায় না, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? রাসূলের আদর্শ মানতে চায় কিন্তু সাহাবায়ে কেরামের আদর্শ মানতে চায় না। আসেন তাদের বিষয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেন?
তারা আবার এটাও দলিল দেয়, লাকাদ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এখানে তো সাহাবীর কথা বলা নাই, অবশ্যই রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, সাহাবীর কথা তো নাই। তারা দলিল দেয়, তারা এই কথাটা আমাদের সামনে পেশ করে, তাদের কথাও ঠিক আছে। আচ্ছা, আপনারা আওয়াজ করে আপনাদের বিবেক দিয়ে কথা বলেন তো, এই এক কোরআনের আয়াতই শেষ না কোরআনে আরো আয়াত আছে? আওয়াজ করে বলেন, কোরআনে আরো আসেনি? তা মোকাবেলা করার জন্য এই কোরআনে কারীমের সূরাতুল বাকারা আসেন, 1 নাম্বার পৃষ্ঠার 1 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক আলোচনা করেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিল্লাহি ফাকাদ ইহতাদাও ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। সাহাবীদেরকে যারা মানতে চায় জন্য আল্লাহ পাকের আয়াত স্পষ্ট করে দিয়ে বলতেছেন গোটা উম্মতে মুহাম্মাদের জন্য যে তোমাদের মতো ঈমান যদি আনতে চায় তারা হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা নাই, সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানতে চায়, সূরাতুল বাইয়িনার মধ্যে কি ঘুরে আসে 30 পারার কোরআনে কারীমের থেকে। আল্লাহ পাক বলেন, ওয়ারাদওয়ান, সাহাবায়ে কেরাম সাহাবীদের উপর রাজি খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই কোন নির্দিষ্ট না কে খুশি, কথা কয় না দি, এ কোনো নির্দিষ্ট আজকে কালকে এক মাস দুই মাস এক বছর দুই বছর না কেমন। তা সাহাবীদেরকে মাপকাঠি মানতে রাজি যারা হয় না তাদের মধ্যে এই নাই। রাসূলের হাদিস আপনি মানতে চাচ্ছেন ঠিকই, সাহাবায়ে কেরামদেরকে আপনি মানতে চাচ্ছেন না, এই মধ্যে ছিল। কথা বলেন ঠিক কিনা? সেটার দলিলও আমি এখান থেকে দেবো, অসুবিধা নেই। রাসূলের আদর্শ আপনি মানতে চান, সাহাবা খুশি হয়ে গেছে 10 জন সাহাবী। কথা বলেন কয়জন সাহাবী? সাহাবীদেরকে আপনি সত্যের মাপকাঠি মানতে চান না কেন? What they happen, don't interfere, আপনার প্রবলেম কোথায়? যেখানে রাসূলের তোমরা যেভাবে ঈমান আনছো তারা ঈমান আনতে তারা হেদায়েত প্রাপ্ত হবে, তাহলেই তারা হেদায়েত পাবে। তা আল্লাহ পাক বলতেছেন, তারপর আপনি কেন মানতেছেন না?
তাহলে বোঝা গেল আপনার ইয়াহুদিদের স্বভাব আপনার মধ্যে ঢুকে গেছে। এবার আসেন দলিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আফা আফা আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি কোরআনে কারীমের তোমরা কি আমার কিতাবের এক অংশ মানবে আর এক অংশ মানবে না? এবার আপনারা কোরআনে কারীমের আপনারা এক অংশ মানবেন না আর এক অংশ মানবেন না? না, এবং আমরা আদর্শে আদর্শবান হতে চাই এবং সাহাবীদেরকে মানতে চাই, আমরা দোনো দিক দিয়ে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন যে আমরা সাহাবাই মানানো, সাহাবাই মানানো, মানতে রাজি হেদায়েত প্রাপ্ত হবে। মোহতারাম হাজিন, তাহলে রাসূলের যে আমাদেরকে দেখাই দিয়ে গেছেন, যে কাজগুলো করেছেন তা অনুসরণ করতে হবে, আর রাসূল যেগুলো বলে দিয়েছেন তা আমাদের অনুকরণ করতে হবে। রাসূলের জিন্দিগির, রাসূলের গোটা জিন্দিগি যদি আমরা খোঁজ করি তাহলে দেখা যাবে রাসূলের জামানায় এমন এমন কিছু কাজগুলো আছে যে কাজগুলো আমার আপনার দ্বারা সম্ভব না। কতক্ষণ আবার রাসূলের জিন্দিগির মধ্যে এমন এমন কাজগুলো আছে যে কাজগুলো আমাদের দ্বারা সম্ভব জায়েজ না, হালাল হবে না, হারাম হয়ে যাবে। এরকম কাজ আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? আছে। এটার উদাহরণ আমি দিয়ে যাব, সমস্যা নাই। এবার দেখেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 বিবি একসাথে রাখছেন। এখন বলেন তো আমাদের এই জামানায় একসাথে 9 বিবি রাখলে এটা কি জায়েজ হইব? হালাল হইব? কথা কন না কেন, হালাল হইব? হইব না। এবার দেখেন সেদিনকে ফেসবুকের মধ্যে এই মিডিয়ার যুক্ত এক লোক 11 জন বিয়ে করছে, 11টা বিবির সাথে সে আছে, কোনো সমস্যা নাই, কাটাছোলা ফাটাফাটি মারামারি কিচ্ছু নাই, বোরকা পরা এক একজনের মন্তব্য জানাইতেছে, কোনো সমস্যা নাই, মিলেমিশে আছে। আচ্ছা, এর জন্য কি জায়েজ হয়ে গেছে বলেন? কথা কন না কেন, জায়েজ জায়েজ তো হয়। তা রাসূলের জামানায় 9 বিবি একসাথে রাখছেন, 9 বিবিকে রাখছেন, কিন্তু আমার আপনার জামানায় তো এটা সম্ভব না। যদিও আমার আপনার কাজটা সহজ, কিন্তু করলে কি এটা জায়েজ হবে? হারাম হয়ে যাবে না? কথা বলেন না কেন, হারাম হবে না? এই যেই কাজগুলো আমাদের সম্ভব কিন্তু হবে না, হারাম হয়ে যাবে। এইবার দেখেন জি,
এটা না জানছেন আপনি 11টা অন্যরা করে খাওয়ান দিয়ে রাখতে পারলে সমস্যা কি?
সেটা তো পরের বিষয়।
চারজন বেশি একসাথে পারবে না।
এবার তাই তো একসাথে পারবে না, এর বেশি পারবে না, চারজন বিবি একসাথে রাখা যাবে। আর আমি একটা দুটো করলে তো আমি একজনের চুল ছেঁড়াছিড়ি টানাটানি শুরু হয়ে যায়। ওই বিষয়টা পরে, আমার আলোচ্য বিষয়গুলো। এইবার আসেন, আল্লাহর নবী 26শে রজবে 27 তারিখের রাতে যে রাত্রে যে আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক তাকে চাক্ষুষভাবে জান্নাত জাহান্নাম দেখালেন। খুব খেয়াল করেন,
মোবাইলের কথা।
চাক্ষুষভাবে যে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম দেখালেন এবং আল্লাহর সাথে কথা বললেন। কথা বলছে কিনা মেরাজের রাত্রে? শুনতেছেন সবাই? কোনো প্রশ্ন থাকলে নামাজের পরে বলবেন, খেয়াল করেন। তাহলে এই যে সাত আসমান জমিন ভেদ করে যে আল্লাহ পাকের সাথে কথা বললেন এবং আল্লাহর সাথে সরাসরি কথা বললেন, জান্নাত জাহান্নাম দেখালেন, এই কাজ বান্দার জন্য দুনিয়া জমিনে কোনো মানুষের পক্ষে সম্ভব? তাহলে রাসূলের আদর্শ রইল কোথায়? কি বলেন? রাসূলের আদর্শ, রাসূল যেই কাজ করে সেই কাজ আমাদের অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে। তাহলে এইখানে রাসূলের আদর্শ রইল কোথায়? এই প্রশ্নের জবাবগুলো যদি আপনি পেতে চান তাহলে আপনাকে সীরাতুন নবী, নবীজির 63 বছরের জিন্দেগির মোটামুটি একটা ধারণা থাকতে হবে। মোটামুটি একটা কি থাকতে হবে? ধারণা থাকতে হবে। যদি ধারণা রাখেন তাহলে আমার আপনার জন্য এই প্রশ্নের উত্তরগুলো সহজ হয়ে যাবে। নবীজির যে আল্লাহর নবী 25 বছরে যে বিবাহ করলেন, শুনতেছেন সবাই? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ঠিক শুনছেন না? তো এই বিবাহ করলেন, এটা ছিল আল্লাহ পাকের জন্য, আল্লাহ পাক তার উপর এটা কি করেছিলেন, হুকুম ছিল। দেখি তো এমন এমন কিছু কাজগুলো আছে যেগুলা নবীজির জামানার প্রথম ধাপেই চলে গেছে। মোট তিনটা ধাপ, প্রথম ধাপ, এই তিন ধাপ। আল্লাহ পাকের এক একটা আয়াত, কোরআন আয়াত আইসা আইসা তো আমার আপনার জন্য কি বলেন সহজ হয়ে গেছে না বলেন? তার আসলে অনুকরণ করতে গেলে আমার আপনার কে আছে, কোন দুনিয়া জমিনে কোন বান্দার সম্ভব এই আসমান জমিনকে ভেদ করা? এই জন্য মহতারাম হাজিরিন, কোরআনে কারীমের এই যে আয়াতগুলো পাঠ করলাম, এই যে নবীজির জিন্দেগি থেকে যে কয়েকটা কথা আপনাদের সামনে উল্লেখ করলাম, তুলে ধরলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আপনার জন্য সহজ পাক করে দিয়েছেন সেগুলোও তো আল্লাহ তাআলা জানাই দিয়েছেন। কি বলেন, জানাই দিয়েছেন না? জানাই দিয়েছেন।
এই জন্য মহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাতুন নবী শব্দটা কিন্তু আসছে ওই যে সিরাত আন নবী, এই শব্দটা কেন স্বরে আটা বাদ গেছে? যেমন উদাহরণস্বরূপ বলতে গেলে এই বাংলায় আমরা বলি কি বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, এইখানে কিন্তু স্বরে আটা কি হয়ে গেছে? বিলুপ্ত হয়ে গেছে। বুঝতেছেন? বাংলায় যেরকম ব্যাকরণগুলো বিলুপ্ত হয়ে যায়, তার ভিতরেও গ্রামার শব্দগুলো আছে। সিরাত, সিরাত আন নবী, এই আটা বিলুপ্ত হয়ে গেছে। তো আটা বিলুপ্ত হয়ে গেলে সিরাতুন নবী হয়ে গেল। যেমন বিদ্যা যোগ বিদ্যালয়, ওই স্বরে আটা বিলুপ্ত হয়ে গেছে ব্যাকরণ বিধিতে। তা সিরাতুন নবী এই 63 বছরের জিন্দেগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে সময় কাটাইছেন, আমার আপনার জন্য ইসলামটাকে যেভাবে সহজ করছেন আল্লাহ রাসূলের অনুকরণে, যেমন আল্লাহর হাবিব আরেকটা হাদিসের মধ্যে বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তুমিও ওইভাবে নামাজ পড়ো, তোমরাও ওইভাবে নামাজ পড়ো। আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা ওইভাবে নামাজ পড়ো। হাদিসের মধ্যে আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? আছে। তাহলে এখানে নামাজের আদর্শ মোদের কে হলেন? কথা তো কন না। নামাজের আদর্শ মোদের কে হলেন? নবীজি হলেন। বলেন কে হলেন? বুঝতেছেন আমার কথা? তা বলতেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা নামাজ পড়তে দেখো ওইভাবে নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। এখানে নামাজের আদর্শ কে হলেন? নবীজি হলেন। কে হলেন? নবীজি হলেন। তাহলে আল্লাহ রাসূলের এই আদর্শগুলো যদি আমার আপনার মধ্যে থাকে, কি বলেন, সাহাবীদের মাপকাঠি যদি আমি আপনি মানি, তাহলেও তো আল্লাহ পাক বলতেছেন যে তারাই হেদায়েত পাইছে, ঠিক কি না? তারাই হেদায়েত প্রাপ্ত লাভ করছে, হেদায়েত পাইছে। সাহাবায়ে কেরামের যে ত্যাগ স্বীকার দুনিয়ার জমিনে রেখে গেছেন, যে মুজাহেদা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করছেন রাসূলের আদর্শে রঙে রঙিন হয়ে, আদর্শে রঙে রঙিন হয়ে, আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া অন্য কোন আদর্শ নিয়ে কি সাহাবায়ে কেরাম দামি হইতে পারছে বলেন? জবান খুলে বলেন না, পারছে? তাহলে সাহাবীদেরকে মাপ কাটে আপনি কেন মানেন না? আমাদের সমাজে আছে, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আমি কেউ কেউ উদ্দেশ্য করে বলতেছি না, এরকম দুনিয়ার জমিনে মানুষ আছে সাহাবীদেরকে মানতে চায় না। আবার দেখবেন তাদের উদ্ভট কিছু কথাবার্তাও আছে সমাজে ছাড়াই দিতেছে। আল্লাহ পাক এই সমস্ত ফিতনার থেকে আমাদের সমস্ত জাতিকে হেফাজত করুক, বলি সবাই আমিন। আল্লাহ পাক দুনিয়ার জমিনে অল্প সময় আমার আপনার হায়াতের জিন্দিগি দান করছেন। এই জিন্দিগির মধ্যে যদি আমার আপনার নবীর তরিকা যদি থাকে, তাহলেই আমার ওই জিন্দিগির দাম হবে। কি বলেন? খানা খাওয়ার থেকে শুরু করে একবারে মানে জীবন শুরু হওয়ার থেকে একবারে মৃত্যু সুন্নত আছে না নাই?
তো এই সুন্নতের উপর আল্লাহ পাক সবাইকে আমল করা তৌফিক দান করুক, বলি সবাই আমিন। যেহেতু সীরাতুন নবী নিয়ে আলোচনা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি থেকে যেইগুলা আমার আপনার জন্য সহজ করছেন, আল্লাহ পাক সেই প্রত্যেকটা সুন্নতের ইহতিমাম করা তৌফিক দান করুক, সবাই বলি আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহ পাক সকলকে এই কথাগুলোর উপর আমলে সলেহা করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কেবল জুমার 4 রাকাত সুন্নত আদায় করেন না, ইনশাআল্লাহ আদায় করে নেই।